এটা এনসিএস প্রকল্পের অধীনে আহ, এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে রেগুলারই এরকম রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয়ে থাকে, যাতে করে আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েরা বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে চাকরি পেতে পারে। তো আমাদের আহ, এক বছরের মধ্যে অনেকগুলোই হয় রিক্রুটমেন্ট ড্রাইভ। তো এটা এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশে প্রথম আহ, উদ্যোগ।
কি কতজন রয়েছে আজকের মানে কত-
এখানে আমাদের এখানে আজকে তিনজন এমপ্লয়াররা পার্টিসিপেট করছে। ওরা হচ্ছে আহ, বাজার কলকাতা, মাধবী এসপায়ার, এটা তামিলনাড়ুর একটা কোম্পানি, আর একটা হচ্ছে সত্য মাইক্রো ফাইন্যান্স। তো এখানে টোটাল ওদের যে ভ্যাকেন্সি আছে সেটা প্রায় দুশোর মতো, দুশোটা ভ্যাকেন্সি আছে। আর এখানে ওদের আহ, যে রিকোয়ারমেন্ট, ওরা এইট পাস থেকে শুরু করে টুয়েলভ পাস পর্যন্ত ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি রয়েছে।
টোটাল কতটা ভ্যাকেন্সি রয়েছে?
দুশো।
দুশো। আচ্ছা, আ- আগামী এক দুদিন পরে আরেকটা রিক্রুটমেন্ট রয়েছে, যারা আহ, বেকার যুবকরা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ। বুঝিনি আপনার কথা। একুশ আগামী একুশে জুন আরেকটা জব ফেয়ার আছে। তো এখানে আরো অনেকগুলো এমপ্লয়ার আসবে। আহ, এবারে তো আজকে এখানে তিনটা এমপ্লয়ার, তো সেই জব ফেয়ারে ছয়টা থেকে সাতটা এমপ্লয়ার আসবে। তো এখানে ভ্যাকেন্সি আরও অনেক বেশি থাকবে। তো যারাই আছে বেকার, আহ, আমাদের রা- রাজ্যের বেকার ছেলে মেয়েরা, তারা আহ, সেই রিক্রুটমেন্টের ড্রাইভে এসে পার্টিসিপেট করতে পারে।
আপনার পরিচয়টা?
হুম।
আপনার পরিচয়টা?
Priya Khan, Assistant Employment Officer.
Thank you.
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven.